হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে নতুন আরেকটি রেসিপি দিয়ে। আমি আজকে seafood ramen কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি নুডলসটা হালকা সিদ্ধ করে নিব। এরপর যে মশলাগুলো দেখতে পাচ্ছেন এটা আমি পানি দিয়ে একটা ঝোল তৈরি করে রাখবো এক পাশে। তারপর আমি ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে তারপর আমি এর মধ্যে ডোরি ফিশগুলো ফ্রাই করে নিব। আর যা যা seafood রাখছি সেগুলো আমি ফ্রাই করে নিব। এখানে ফিশটা আমি সামান্য আদা রসুন, গোলমরিচ, সয়া সস, সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি ডোরি ফিশগুলো ফ্রাই করে নেব। এ পর্যায়ে আমি এক এক করে সবগুলো seafood ফ্রাই করে নিব। তার মধ্যে আমি দিচ্ছি কয়েকটা মিটবল আর সসেস, চিংড়ি মাছ, স্কুইড, একে একে সব আমি ফ্রাই করে নিব। একটা আলুও বয়েল করে আমি নিয়েছি। এর মধ্যে আমি মাসেলস, সয়া সসেস, মিটবল, চিংড়ি মাছ, সি ফুডগুলো সব আমি এই ব্রথটার মধ্যে কয়েকটা কাঁচামরিচ কুচি আর সবগুলা seafood আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি আগে থেকে নুডলসটা যে সিদ্ধ করে রেখেছি সেটা আমি এটার মধ্যে দিব। এরপর সামান্য নাড়াচাড়া করব। সিদ্ধ হওয়ার জন্য একটু সময় দিব। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে আমার seafood ramen noodles. আমি উপর থেকে সামান্য সাদা তিল ছিটিয়ে রামেন নুডলসটা পরিবেশন করব। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।